হয়ে গেছে। এইবার আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, সুন্দর একটা সেন্ট আসবে বলে, গন্ধ আসবে বলে। যদিও আমি সেন্ট বলেছি, আশা করি তো তোমরা সবটাই বুঝতে পারছো। এক বাঙালির তিন নাম। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করিও। সমাপ্ত হলো আমার রান্না আজকের দিনের জন্য। এটার মধ্যে আছে পেঁয়াজ বাটা, রসুন, আদা একসঙ্গে দেওয়া আছে। আমি পেস্ট করে নিলাম, নিয়ে এখন আমি আলুর সঙ্গে মশলাটা ভাজতে শুরু করলাম। তারপর আমি এটার মধ্যে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ডিম বড়া করে নিয়েছি। দেখো দেখতে কেমন সুন্দর হয়েছে, দেখলেই মনে হয় একটু খাই, তার মানে আমার তরকারিটা ভালো হবে। এই তারপর আমি এটা আলু ভেজে আমি সুন্দর করে, দেখতে পারতেছো আমার ডিম বড়া হয়ে গেছে। এখন আমি লাড়াচাড়া করছি, লাড়াচাড়া করিয়া আমার ডিম বড়াটা ওই যে বাস। আর এটার মধ্যে আছে পেঁয়াজ বাটা, রসুন, আদা একসঙ্গে দেওয়া আছে। আমি পেস্ট করে নিলাম, নিয়ে এখন আমি আলুর সঙ্গে মশলাটা ভাজতে শুরু করলাম। তারপর আমি এটার মধ্যে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া, এই যে পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু হলুদ গুঁড়া লাগবে, আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা দেখলে আকর্ষণ হবে, দেখলে খেতে ইচ্ছা লাগবে, এই জন্যে একটু ময় মশলা দিয়ে ভালো করে, তেল একটু কম আছে, একটু এর মধ্যে একটু তেলও দিয়ে দিলাম। একটু টমেটো কুচি ছিল, ওইটাও আমি দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো ঝুল দিয়ে দিলাম, বাস। আমি এখন ঢাকনা দেব, 5 মিনিট হয়ে গেছে। এইবার আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, সুন্দর একটা সেন্ট আসবে বলে, গন্ধ আসবে বলে। যদিও আমি সেন্ট বলেছি, আশা করি তো তোমরা সবটাই বুঝতে পারছো।
এক বাঙালির তিন নাম। আর ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক, একটা সাবস্ক্রাইব করিও। সমাপ্ত হলো আমার রান্না আজকের দিনের জন্য।